নাজমা, শিউলি, তুলি, আফরুজা ওরা সবাই বসছে প্রেজেন্টেশনের জায়গায়, ওরা সবাই প্রেজেন্টেশন নিতেছে আর আমার কাজ হচ্ছে ভিডিও করা। রত্না, রত্নার মেয়ে এবং রত্নার ছেলে এবং তাহমিনা। তাহমিনাকে তো আমি দেখাতে পারবো না, জাস্ট ওকে এই অবস্থায় দেখালাম। তবে আমরা সবাই আজকে জাহাঙ্গীর এবং খুশবুর বৌভাতে আসছি। পর্যায়ক্রমে আমরা একটু একটু করে শেয়ার করতে থাকবো সমস্ত অনুষ্ঠান। আজকে আমরা খুশবু এবং জাহাঙ্গীরের বৌভাত অনুষ্ঠানে আসছি। আজকে খুশবুর বৌভাত অনুষ্ঠানের সাজ। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। আজকে লেহেঙ্গা পরেছে, খুব ভালো লাগতেছে ওকে।
বসার জায়গা আছে?
মেহমানরা খাইতেছে। জাহাঙ্গীর একটু দাঁড়াও। এই হচ্ছে আমার ভাইয়া জাহাঙ্গীর, ওকে আজকে খুব মিষ্টি লাগতেছে, ওর আজকে ড্রেস আপ এটা। আমার ফ্রেন্ড গ্রুপ, নাজমার বোন, হ্যাঁ, এই হচ্ছে আমাদের ক্লাসমেট মাসুদ টাকা। আগে খায় আগে থাকে, মাইরের পিছে থাকে, এই জন্য শিল্পী আগে আগে খেয়ে নিয়েছে।
না কি কম তো দেখি না।
জাগা জাগা, আবার তোর থেকে কোন সময় কি খাইতে চায়, জাগা তুই তাড়াতাড়ি। মাসুদের ওয়াইফ, হ্যাঁ মাসুদের ওয়াইফ।
আমার কিপটা কয় তুই নয় ডলার কামাইতেছে আর আমার কিপটা বড় তুই ক না I I.
আমার ছোট্ট ভাইয়া এবং ছোট ভাইয়ার ওয়াইফ ওরা খেয়ে খেয়ে নিয়েছে, বড় বোনদের খোঁজ খবর রাখেনি, ওরা আগে আগেই খেয়ে নিয়েছে। আই মাই আইছে, ওরা বইছে, আমরা ফ্রেন্ড একসাথে বসবো। লাকি কই? তুলি আর তুলির হাজবেন্ড।
সবাই বসে একটু, সবাই থাকবো, একটু ক্যামেরা দেখাবো। আর একটু সবাই।
Thank you. চলে আসে।
এই যে।
সবাই দেখবো, একটু তাকাবো, স্মাইল একটু সবাই।
বর এবং বউ, বরের ছোট বোন এবং তার হাজবেন্ড, খুব ভালো লাগতেছে। আমার বড় বোনের দেবর শাকিব ভাই এবং তার বউ খাচ্ছে, এদের খাওয়া প্রায় শেষ। আয় নার্গিস, তুই কি খাইয়া ফেলাইছ নার্গিস? আয় তাকা নার্গিস, তাকা। খাইছে রে, দেখি নার্গিস কি পড়ছে। নার্গিসের ড্রেস আপটা তো নিতে হয়, খুব সুন্দর একটা ড্রেস পরছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই জায়গায় নাই, এর লেগে তো
শিলি, খাওয়া দাওয়া করছো?
না, খাইনি আমরা তো।
যা, টেবিলে খালি হয়ে বয়ে পড়।
বসে বসে সবাই একসাথে বসে।
যা, একা বাসি যাবে না দেখছো।
হ্যাঁ, খাই। আয় নার্গিস, তুই কি খাওয়া দাওয়া করে বলেছ? মাত্র এলি তুলে আম। আর তোর ড্রেসটা খুব সুন্দর লাগতেছে। আয় তাকা। নার্গিসের মেয়ে।
এই
যাবি গা?
না।
কাজ আছে?
তোরে একদিন কইছিলাম তোকে ডগরের মানুষ উন্নত হয় না, এর লেগে রাগ হয়ে গেছে লিগা। আমাকে ওই স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টারের দিকে গেলে কি
আমাদের নাসির ভাই খেতে বসছে, এখন আর কাউকে চিনবে না। জমির ভাই, জমির ভাইয়ের ওয়াইফ, ছেলে, সাথে মেয়ে আছে, নাইম। নার্গিস তাকা, তুই তোর হাজব্যান্ডের মতো করিস না। খাইতে বইলে আজ কারো চিনে না। আমাদের সাথে শিউলি এবং নাজমা বসে নাই, ওরা পরে বসবে, তো আমরা আগে খেয়ে নিতেছি। তাহলে শিউলি আক্তার, লেজ বান্ধবী।
ও, এটা কি আমার চোখে চোখে লাগবো? কেমন দাদা আমার কথা?
ইয়ার লেগা দেখা যায় না। সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি প্রিয় ভিউয়ার্স, অনেক মজা, অনেক আনন্দ, অনেক ফুর্তি খুশবু এবং জাহাঙ্গীরের বৌভাত অনুষ্ঠানে। আমাদের তুলি বোনটা তার ছোট্ট বেবির জন্য মজা করতে পারতেছে না, বাচ্চাটা বেশ বিরক্তি করতেছে।
নাজমার মেজু বোন, জ্যাসমিনের বড় মেয়ে এবং বড় মেয়ের হাজবেন্ড। আর এই যে এগুলির এত ছবি তুলতাছি, এর হয়ই না, ওরা শুধু ছবি আর ছবি, ওদের শুধু ভিডিও করো। আয় দেখি, আয় আসো, প্রত্যেকটা যে আমাকে সাবস্ক্রাইব। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আয় দেখো ও কিভাবে গরু মাংস খায়। খাদিজা, ওর নাম হচ্ছে খাদিজা। আয়, ওর খাওয়া শেষ নাকি? ইয়ার কি জানি রকি না কি যেন নাম, দীপু। দীপুর খাওয়া শেষ। দীপু কিভাবে খাইলো একটু রাখতে পারলাম না।
আরেকবার খেতে হবে। খাই।
প্রিয় ভিউয়ার্স, আমরা সবার ছবি নিতেছি, বউর ছবি। স্টেজটা তো খুব সুন্দর হয়েছে। আয়, আমাদের একটু ছবি তোলার সুযোগ করে দাও। রত্না, আয় আফরুজা।
আপনি সামনে দাঁড়িয়ে আরেকজনকে ডিস্টার্ব করতেছেন, আপনি বলেন।
রত্না চলে যাচ্ছে, বাই জানাচ্ছে।
আওনো ভিডিও।
সবাইকে ফ্রাই দেওয়া হচ্ছে, সালাদ, গরুর মাংস, রোস্ট, সবজি, বোরহানি। সবাই খুব মজা করে খাচ্ছে। আফরুজা চলে যাচ্ছে, আর এখানে থাকা শেষ। আফরুজার খাওয়া দাওয়া এবং অনুষ্ঠানে মজা টজা করা শেষ। আফরুজা এখন চলে যাবে। মেয়ের পক্ষের লোকজন চলে এসেছে, ওরা এখন গেট দিয়ে ঢুকবে। নার্গিসের পরিবার বর্গ চলে যাচ্ছে, ওদের খাওয়া দাওয়া শেষ, ওরা এখন আগারগাঁও চলে যাবে।
টাকা পয়সা ভাই।
আরে প্রিয় ভিউয়ার্স, কনের তো ঘুম আসতে চায়। আজকে জাহাঙ্গীর এবং খুশবুর বৌভাত অনুষ্ঠান। হাই, কনে পক্ষের মেয়েরা খাওয়া দাওয়া করছে।
আমাদের ছোট্ট শুভ ভাইয়াটা খুব হাসছে, কালকে খুব কান্না করছে, আমরাও সবাই কান্না করছি। এখন সুন্দর হাসছে বোনকে দেখে।
আচ্ছা, শাড়ি পরেন নাই?
না রে ভাই। বর কনেকে খেতে দেওয়া হয়েছে, বর এবং কনে একসাথে খাবে। কনেদের বাড়ি থেকে তার ভাই, ছোট ভাই, বড় ভাই, ভাবি, ওরা সবাই আসছে। হ্যাঁ, এটা তো ভালো, এটা গুড সার্ভিস। ওরা এখন খাবে। এই হচ্ছে আমার একটা ভাতিজা। হ্যালো এভরিওয়ান, হ্যাঁ, হাই এভরিজন, হাই প্রতিজন, হাই একজন। ঠিক মতো আমরা খাই, খাওয়া দাওয়া করি। এই, ওদের প্লেটে তো কিছু নাই, ওদেরকে একটু দাও। চিংড়ি ফ্রাই, রোস্ট, ফ্রাই, সবই আছে, সবজি।
যাও। না, নাই, ডাবল টাইম। ভাই, এটা দেন আমার কাছে।
ভাবে নিচের দিকে তাকায়।
সুন্দর।
ভাইয়া, আপুর দিকে লুকটা দেখো।
আমাদের বৌভাত অনুষ্ঠান প্রোগ্রাম শেষ, আমরা বউকে এবং বরকে আমাদের বাসায় নিয়ে যাচ্ছি।